সঞ্চালক সভাপতি বাগমুন্ডির বিধায়ক ভাতৃপ্রতিম সুশান্ত মাহাতো সহ আমার পূর্ববর্তী বক্তা এই লোকসভা কেন্দ্র থেকে জোড়াফুল চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং জেলা সংগঠনের সম্মানীয় চেয়ারম্যান, বর্ষিয়ান নেতা, প্রবীণ রাজনীতিবিদ শান্তিরাম মাহাতো সহ সুজয় বন্দ্যোপাধ্যায়, তন্ময় ঘোষ, হংসেশ্বর মাহাতো সহ সভাপতি জেলা কমিটির সোমেন বেলথরিয়া, সন্ধ্যারানী টুডু, বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ সকল জেলা পরিষদের মেম্বার, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, ব্লকের সভাপতি, টাউনের সভাপতি, দলীয় দলীয় পদাধিকারী যারা রয়েছেন, আমি একযোগে সবাইকে সম্মান, কৃতজ্ঞতা, প্রণাম, জোহার জানাচ্ছি। আপনারা যারা আমাদের সভাস্থলে আজকের এই সভায় কাঠফাটা রোদকে উপেক্ষা করে এখন প্রায় দুপুর আড়াইটে বাজে, এই বার বেলায় বাঁদিকে আমার মায়েরা, দিদিরা, বৌদিরা, ডান দিকে আমার ভাইয়েরা, দাদারা যারা বসে রয়েছেন, ঘরের কাজ ছেড়ে, পরিবারের কাজ ছেড়ে, সংসারের কাজ ছেড়ে আজকে আমাদের সভায় এসে আমাদের সভাকে সার্থক করেছেন, সফল করেছেন এবং আমাদের প্রার্থী শান্তিরাম মাহাতোকে আশীর্বাদ সমর্থন করেছেন। আমি আপনাদের নতমস্তকে কৃতজ্ঞতা এবং অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যারা দুপুর আড়াইটে, দুটো, দেড়টা, একটার সময় সভাস্থলে আসে এই মে মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তারা আর যাই হোক শুধু ভাষণ শুনতে আসে না বা নেতাদের চোখে দেখতে আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী পঁচিশ তারিখ তাপমাত্রাটা যদি বাড়ে, যদি গরম পড়ে, রোদের প্রভাব বাড়ে, তাও কষ্ট করে লাইনে দাঁড়িয়ে জোড়া ফুলে ভোট দিয়ে দশ বছর ধরে পুরুলিয়ার প্রতি যে অপমান বঞ্চনা, তার যোগ্য জবাব আগামী পঁচিশ তারিখ দেব। আজকে মাঠে যে সংখ্যায় লোক রয়েছে, কানায় কানায় আমাদের সভাস্থল পূর্ণ, হেলিপ্যাডের চারিপাশে লোক রয়েছে।
এবং এখনো অনেক লোক রাস্তায় রয়েছে, আমাদের সভায় ঢুকছে। মাঠে যে সংখ্যায় লোক রয়েছে, মাঠের লোকেরা যদি আগামী পঁচিশ তারিখ মাথা উঁচু করে শান্তিরাম মাহাতোকে চার নম্বর বোতামটা টিপে ভোট দেয়, তাহলে বিজেপির দু নম্বরই নেতাগুলোর জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, কেউ বাঁচাতে পারবে না। মাঠে যে সংখ্যক লোক রয়েছে, যারা আমার সভা গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে দেখছেন, শুনছেন, আমি সকলকে বলবো যে আগামী পঁচিশ তারিখ যে নির্বাচন, শুধুমাত্র শান্তিরাম মাহাতোকে বা তৃণমূলের প্রার্থীকে জেতানোর নির্বাচন এটা নয়। এই নির্বাচন বিজেপির বহিরাগতদের, বিশ্বাসঘাতকদের, বাংলা বিরোধীদের, পুরুলিয়া বিরোধীদের, আদিবাসী বিরোধী, কুর্মী বিরোধীদের যোগ্য জবাব দেওয়ার নির্বাচন। এই নির্বাচনে খালি জোড়া ফুল ফুটিয়ে মামাটি মানুষের সরকারের উন্নয়নের অশ্বমেধের ঘোড়াকে বাংলার মাটিতে এবং পুরুলিয়ার লাল মাটিতে অব্যাহত রাখার নির্বাচন নয়। এই নির্বাচন যারা পাঁচ বছর আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে পুরুলিয়া জেলার মানুষকে মিথ্যে ভাওতা, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তাদের জীবন অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, যারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে পুরুলিয়ার মায়েদের, দিদিদের, বোনেদের, গরিব খেটে খাওয়া মানুষ, কুর্মী আদিবাসী ভাইদের নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, তাদের যোগ্য জবাব দেওয়ার নির্বাচন। এই নির্বাচন প্রতিবাদের নির্বাচন, প্রতিরোধের নির্বাচন, প্রতিশোধের নির্বাচন। দু হাজার উনিশ সালের আগে প্রধানমন্ত্রী এই পুরুলিয়ায় সভা করতে এসে বলেছিল যে আমরা কুর্মী ভাইদের যে জাতিসত্তা আন্দোলন, তাকে অগ্রাধিকার দিয়ে দেখে তারা যাতে তপশিলি উপজাতি তালিকাভুক্ত স্বীকৃতি পায়, আমার সরকার তা ব্যবস্থা করবে। পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর পুরুলিয়ার মানুষ আশা আকাঙ্ক্ষা নিয়ে, স্বপ্ন নিয়ে ভোট দিয়েছিল, কিন্তু আজ পাঁচ বছর পরে প্রধানমন্ত্রী ছেড়ে দিন, আপনাদের এখানে যিনি সাংসদ হয়ে জিতেছিলেন দু লক্ষ তিন হাজার ভোটে, সেই জ্যোতির্ময় মাহাতো, আমি কুর্মীদের জাতিসত্তা আন্দোলনের কথা ছেড়ে দিলাম, যদি আমাকে দেখাতে পারেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে ঝালদা, বাগমুন্ডি, মানবাজার, বান্দোয়ান, জয়পুর।